সম্মানিত ভিউয়ার্স, যারা স্ত্রীর কাছে দুর্বল, রাতে খাটে আপনার লজ্জায় থাকতে হয়, তাদের জন্য এই ড্রাগন ডট কনডম। এটা খুবই ভালো মানের একটি প্রোডাক্ট। এটা থ্রি মিলি মোটা। আপনি এটা ইউজে আপনার স্ত্রীকে খুব সহজেই আপনার প্রতি দুর্বল করতে পারবেন। এটার মাথার দিকে কাটা কাটা, খুবই সফট প্রোডাক্ট এবং এর শরীরের উপরেও ডট ডট আছে। এটা শরীরের থিকনেস থ্রি মিলি। এটা সহজে ছিঁড়া বা ফাটার কোনো সম্ভাবনা নেই। খুবই ভালো মানের কোয়ালিটি। যে কোনো লিঙ্গে আপনি ইউজ করতে পারবেন। আপনার ছোট হোক, বড় হোক, চিকন হোক, মোটা হোক, যে কোনো লিঙ্গে ইউজ করতে পারবেন। এটা ব্যবহারে আপনি থাকবেন সবল। এটার সাথে একটা জেলি ফ্রি থাকবে এবং এটা ইনটেক, এরকম ইনটেক একটি প্যাকেটে পাবেন আপনার হাতে। সুন্দর করে প্যাকেটিংয়ের মাধ্যমে পৌঁছে দিব আপনার হাতে। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় পৌঁছে দিব আপনার হাতে। প্রোডাক্ট হাতে পেলে প্যাকেট খুলে দেখার সুযোগ আছে। ধন্যবাদ।